হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog video. তো গাইস, আজকে ছিল আমার মেসমেটের বার্থডে, আর আমরা সবাই মিলে প্ল্যান করি যে ওকে বার্থডে সারপ্রাইজ দেব। আর যেহেতু আমরা রাত 12টার সময় সারপ্রাইজটা দেব, সেজন্য আমরা কেক আনার জন্য তাড়াতাড়ি রেডি হয়ে যাই আর নিচে চলে যাই কেক আনতে। অনেক দিন পর মেসে আবার সবাই মিলে আনন্দ করব, সেজন্য বেশ ভালো লাগছিল। আর এখানে সিনথিয়ার দেখছিল টাকা পয়সা সব ঠিক আছে কিনা, আর দেখে আমরা বের হয়ে যাই। রাস্তার উপরে গিয়ে দেখি অনেক মানুষ, কারণ আজকে বিএনপিদের সমাবেশ হচ্ছিল, যার কারণে অনেক বেশি মানুষ ছিল আর রাস্তায় অনেক জ্যামও ছিল। আর এখানে আমি রাস্তা পার হতে পারছিলাম না জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে এখানে রাজশাহী ভার্সিটির বাস আসে, এই সুযোগে আমরা রাস্তাটা পার হয়ে যাই। আর রাস্তা পার হয়ে গিয়ে ওই সাইডে আমরা রিক্সা ঠিক করি। আর এখানে সিনথিয়া রিক্সা দেখছিল। রিক্সা ঠিক করে আমরা রিক্সায় উঠে পড়ি। আর এখানে দুইজন ভিডিও করতে করতে যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল আর মনে মনে অনেক আনন্দও লাগছিল। মেসে এমন ছোটোখাটো বার্থডে সেলিব্রেট করতে বেশ ভালোই লাগে। আর এখানে চারুকলা ডিপার্টমেন্টের দেওয়ালগুলোতে আবার নতুন করে আর্ট করছিল, দেখতে বেশ ভালোই লাগছিল। আর এগুলো দেখতে দেখতে আমরা কেকের দোকানে চলে গেলাম। আর কেকের দোকানে গিয়ে আমি কনফিউজ যে কোন কেকটা নেব। সব কেকগুলোই বেশ ভালো লাগছিল, আর এই বড় কেকটাও মোটামুটি ভালোই লাগছিল, কিন্তু আমাদের এত বড় কেকের দরকার ছিল না। আর সিনথিয়ার আবার সাদা কেকটা বেশি পছন্দ হয়, সেজন্য আমরা সাদা কেকটাই সিলেক্ট করি। আর রুমে এসে দেখি সেতু এখানে নুডলস রান্না করছে, তো আমি এখানে এসে সেতুকে একটু হেল্প করছিলাম। একদিকে সেতু নুডলস রান্না করছিল, আর একদিকে ডানা সিনথিয়া রুম ডেকোরেট করছিল। আর আমার রুম ডেকোরেটের কাছে থাকার কথা ছিল, তারপরেও আমি সেতুর এখানে একটু হেল্প করে দিয়ে চলে যাই। আর পুরো রান্নাটা সেতু একাই করে। ফার্স্টের দিকে ডানা এসে একটু সবজি কেটেও দিয়ে যায়। তারপরে রান্না করা শেষ করে আমরা চলে যাই রুম ডেকোরেট করতে। ওইদিকে ডানা আর সিনথিয়া মিলে রুম ডেকোরেট করছিল, আর ডানা বারবার ডাকছিল। এদিকে আমরা নুডলস রান্না শেষ করে তাড়াতাড়ি করে ওদের কাছে চলে যাই। আর ওখানে গিয়ে দেখি ওরা তো প্রায় সব কিছু রেডি করেই ফেলেছে। তারপরে আমি গিয়ে ওখানে দাঁড়িয়ে থেকে থেকে ভিডিও নিচ্ছিলাম। আর এখানে আমাকে কেউ ভিডিও করে দিচ্ছিল না, আর ভিডিও কে বা করে দিবে, আমি এখানে নিজে নিজেই ভিডিও করছিলাম। সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত ছিল। আর এখানে সিনথিয়া আর ডানা মিলে সব কিছু ডেকোরেট করছিল, আমি এখানে দাঁড়িয়ে থেকে থেকে ভিডিও করছিলাম। এরপরে ডেকোরেট করা শেষ করে আমি এখানে কেক নিয়ে এসে রেডি করছিলাম আর দেখছিলাম কিভাবে রাখলে দেখতে ভালো লাগবে। কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতে আরও বেশি টেস্টি ছিল। আর এখানে আমাদের মোটামুটি সব কাজ শেষ। ডানারা ওখানে বারবার করে চেক করছিল যে সব কিছু ঠিকঠাকভাবে হয়েছে কিনা। আর এগুলো সব কিছু ঠিকঠাকভাবে হওয়ার পরেই ডানা যাবে ডাকতে। এদিকে আমরা সব কিছু রেডি করি, মোটামুটি সব কিছুই রেডি। আর আমরা এখানে দাঁড়িয়ে থেকে থেকে মিমের জন্য ওয়েট করছিলাম। আর ওইদিকে ডানা গিয়েছে মিমকে ডাকতে। মিম রুমে আসলে আমরা সবাই মিলে উইশ করব, আর সারপ্রাইজ দেওয়ার জন্য আমরা লাইট অফ করে দিই।
You. Happy birthday to you. Happy birthday to you.
আর এখানে সিনথিয়া মিমকে কেক খাওয়াই দিচ্ছিল। সিনথিয়া আর মিম দুইজন ম্যাচমেট হলেও ওরা আসলে দুই বোন। যেহেতু ওরা দুইজন মামাতো ফুফাতো বোন, সেজন্য সিনথিয়া আগের থেকেই জানতো যে মিমের আজকে বার্থডে। তো সিনথিয়া এসে আমাদের আজকে বলে যে মিমের বার্থডে। তারপরে আমরা সবাই মিলে মিমের বার্থডে সেলিব্রেট করার প্ল্যান করি। তাহলে আমাদের প্ল্যান সাকসেসফুল হয়, মিমকে সারপ্রাইজ দিতে পারি। মোটামুটি আজকে দিনটা বেশ ভালোই লেগেছে। এমন মেসে ছোটোখাটো বার্থডে সেলিব্রেট করতে আমাদের কাছে বেশ ভালোই লাগে, সবাই মিলে অনেক আনন্দ করা যায়। আর এখানে কেক খাওয়ানোর পর্ব শেষ করে আমি এখানে কেক খাচ্ছিলাম, আর গাইজ ডানা আমার কেক খেয়ে নিয়েছে। সেটাই ওকে বলছিলাম যে দাঁড়া, আমি আমার কেক খাওয়া শেষ করে তোরটাও খেয়ে নেব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।